চলুন তো আমরা তাহলে আজকে 2 নম্বর সবক পড়ব। আলিফ থেকে ইয়া পর্যন্ত দুটি সবকে ভাগ করানো হয়েছে। একটা আলিফ থেকে দোয়া পর্যন্ত 15টি অক্ষর এবং বাকি অক্ষরগুলি ত থেকে নিয়ে ইয়া পর্যন্ত আরো 14টি অক্ষর এখানে দিয়েছে। তো আমরা আজকে দ্বিতীয় সবক করবো সেই পৃথক পৃথক অক্ষর। আমরা সকলে বুঝে গিয়েছি পৃথক পৃথক অক্ষর বলতে ছাড় ছাড় অক্ষর। যেমন এই এখানে আছে ত, যেখানে খেয়াল করুন ত, তো এখানে ছাড় আছে, এর সঙ্গে অন্য কোনো অক্ষর যুক্ত নেই, এই জন্য করে একে পৃথক পৃথক অক্ষর বলা হয় বা ছাড় ছাড় অক্ষরকে বলা হয়। গতদিন আমরা বলেছিলাম, এখানে খেয়াল করুন যে অক্ষরের উপরে স্টার চিহ্ন থাকবে, দেখুন এখানে যে স্টার চিহ্ন আছে সেই অক্ষরটি মুখ গোল করে উচ্চারণ হবে। সেখানে তর মাথায় স্টার আছে, তাহলে তটি মুখ গোল করে পড়তে হবে। সবাই বলুন আমার সঙ্গে মিউট অবস্থায় ত,
তো।
বলুন ত। মাশাআল্লাহ। এখানে দেখুন ত একালিক টান হবে, ত নিচে এক লেখা আছে, দেখুন ত। আগে চলুন, বলুন তো আমার সঙ্গে জ। ঠিক এখানে খেয়াল করুন, এখানে আবার দেখুন স্টার চিহ্ন আছে, তো মুখ গোল করে পড়তে হবে জ। সকলে পড়ার দিকে ধ্যান দিন, সকলে স্ক্রিনের উপর ধ্যান দিন জ। তারপরে পড়ুন, এখানে দেখুন এক লেখা আছে, মানে জটি একালি পরিমাণ টান হবে জ। চাঁদ মোহাম্মদ শেখ ভাই, আপনি মিউট করে বলুন তো স্টার চিহ্ন কারণটা কি? মাইকে টাচ করুন।
জি হুজুর,
তোরটা শোনে হুজুরেরটা শুনি।
স্টার চিহ্নর অর্থ হচ্ছে মুখ গোল করে পড়া।
মাশাআল্লাহ, মিউট করে নেন। জি, আগে চলুন, সকলে বলুন আইন। পড়ুন, আইনের নিচে তিন আছে, দেখুন তিন আলিফ টান হবে আইন। বলুন সবাই বলুন আইন।
আইন।
মিউট অবস্থায় পড়তে হবে। তারপরে পড়ুন গাইন।
গইন।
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 পড়ুন সকলে।
গইন।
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 এখানে খেয়াল করে দেখুন, গয়নের নিচে তিন লেখা আছে, তো গয়ন কোয়ালিটি টান হবে তিন আলিফ। গয়ন
আসসালামু আলাইকুম।
পড়ুন, গয়ন। পড়ুন ফা, পড়ুন ফা। আব্দুল সাত্তার শেখ ভাই, আপনি বলুন তো এখানে ফাটি কোয়ালিটি টান হবে? মিউট খুলে বলুন, মিউট খুলে। কি এক আলিফ।
এক আলি টান হবে, এক আলিফ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক। মিউট করে নেন। তারপরে চলুন ক, স্টার চিহ্ন আছে, স্টার চিহ্ন অর্থ কি? মুখ গোল করে করতে হবে। কফ কি কোয়ালিটি টান হবে? তিন লেখা আছে, দেখুন তো, তিন আলিফ। কফ। আগে চলুন, পড়ুন কাফ, পড়ুন কাফ। কাফ কোয়ালিটি টান হবে। মনিরুল ইসলাম ভাই, মনিরুল ইসলাম ভাই বলবেন, মিউট খুলে বলুন তো মনিরুল ইসলাম, কাফ কি কোয়ালিটি টান হবে?
তিন আলিফ।
মাশাআল্লাহ, কই পড়ুন তিনি।
তিন আলিফ।
কাফ কি পড়ুন, আমি যেটা পড়লাম পড়ুন তো।
কফ।
কফ নয়, দ্বিতীয়টি কাফ, কাফ, কাফ।
ক ক্যা কাফ।
মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন,
কাফ।
মিউট করে নেন। জি, আগে চলুন, সকলে আমার সঙ্গে পড়ুন। লাম, দেখুন তিন লেখা আছে, লাম। আবার পড়ুন লাম।
লাম।
মিউট খুলছি, মিউট খুলছি।
পড়ুন বি।
কিন্তু কোয়ালিফ টান হবে, সকলে আঙুল দেখান, সকলে আঙুল দেখান, কোয়ালিফ টান হবে বলুন তো নুনটি, সকলে আঙুল দেখান তো। জি, নুন। আবার পড়ুন ওয়াও। বলুন ওয়াও।
ওয়া।
হা।
হা।
বলুন হা। আঙুল দেখান তো, হা কোয়ালিটি টান হবে। তারপর বলুন হামজা। হামজা। জি, হামজা টান হবে না হবে না? মনিরুল হক ভাই বলুন, মনিরুল হক, মনিরুল হক মুন্সি ভাই, মনিরুল হক মুন্সি ভাই বলুন তো, হামজা টান হবে না হবে না? খেয়াল
হামজা টান হবে জি।
হবে না। চিকে আছে দেখুন, আমি মার্ক করে নিয়েছি, দেখুন চিকে লেখা আছে। এই চিকে শব্দের অর্থ আমি বলেছিলাম শুরু থেকে, যে অক্ষরের নিচে চিকে থাকবে সে অক্ষর টান হবে না। এরকম অক্ষর কয়টি আছে বলুন তো? দুইটি। বলুন দুইটি, আলিফ এবং হামজা।
দুইটি, দুইটি।
আলিফ এবং আলিফ এবং হামজা, দুইটি অক্ষর আছে, টান হবে না।
আলিফ হামজা, দুইটি হবে না।
যে আগে চলুন, মিউট করুন আপনি, মনিরুল মুন্সি ভাই, আপনি মিউট করুন। পড়ুন ইয়া।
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 ইয়া। জি, এই পর্যন্ত আমরা করতে পারলাম। এইবার আমাদের করণীয় কি? অনেক অক্ষর এখানে আছে একই রকম দেখতে, একটু খেয়াল করুন তো, সেই অক্ষর গুলি কিভাবে আমরা নিজের আয়ত্তে আনবো। দেখুন এখানে কিছু কিছু অক্ষর আছে যেগুলো একই রকম দেখতে, যেমন এখানে দেখুন ত এবং জ, ত এবং জ একই রকম দেখতে, দেখুন ত এবং জ, কিন্তু এখানে নোক্তার পার্থক্য আছে। তর নোক্তা নেই, খেয়াল করে দেখুন, তর নোক্তা নেই, তর কিন্তু একটি নোক্তা আছে মাথায়। তো আমরা এইভাবে বুঝবো যে ত খালি, ত খালি, তর মাথায় কোনো নোক্তা নেই, আর জর মাথায় একটি নোক্তা আছে। তো তর নোক্তা নেই, এরকম আমরা বুঝবো। জর যে এক নোক্তা আছে, এরকম এক নোক্তা উপরে আর অন্য কোনো অক্ষরের নেই, ওই জন্য করে আমরা নোক্তা দিয়ে পার্থক্য করব। আগের দিন আমি বলেছিলাম যে কোন অক্ষরের কটি নোক্তা এবং কোথায় নোক্তা, এটি মুখস্থ করে রাখবেন, জেনে ধরে রাখবেন কোন অক্ষরের কয়টি নোক্তা এবং কোথায় নোক্তা আছে। জি, তারপরে একটু খেয়াল করে দেখুন, আইন এবং ওয়াইন, দেখুন তো একই রকম দেখতে, তাই না জি? একই রকম দেখতে, কিন্তু নোক্তার পার্থক্য দেখুন। আইন খালি আছে, আইনের কোনো নোক্তা নেই, আর ওয়াইনের মাথায় একটি নোক্তা আছে। আমি এখানে লিখে দেখাচ্ছি, দেখুন ছোট করে, আপনারা সকলে খেয়াল করুন। এখানে আমি এই যে লিখলাম, এটা কি আইন লিখলাম, তাই না জি? নোক্তা নেই। আর যদি এর উপরে একটা নোক্তা বসানো যায় কি হয়ে যাবে বলুন তো? ওয়াইন, তাই না জি? ওয়াইন, মাশাআল্লাহ জি। তাহলে আইন খালি, আইনের কোনো নোক্তা হয় না।
হুজুর, আমাদের যে পড়াশোনা গুলো হচ্ছে, কি করছে, তার এক একটা রেকর্ডিং ভিডিও ছাড়া হয় না WhatsApp-এ, মানে এক একদিন ক্লাস ছুটে গেলে ওগুলো দেখে আমরাই করতে পারি।
আর ওয়াইনের জি, আপনাদের ভিডিও অবশ্যই আপনাদের গ্রুপে দেওয়া হচ্ছে। আপনি যে গ্রুপে যুক্ত আছেন 300 203, এই ব্যাচে আপনাকে দেওয়া হচ্ছে ভিডিও, আপনি ওখান থেকে পেয়ে যাবেন, আপনার গ্রুপে আছে দেখবেন।
হ্যাঁ,
হুজুর, হুজুর আমি ক্লাস থেকে বেরিয়ে যেতে চাইছি হুজুর, আমার একটু কাজ আছে।
আসেনি।
যান, মানে যান। জি দেখুন, এখানে খেয়াল করুন সকলে, আইন এবং ওয়াইন তাহলে একই রকম দেখতে, কিন্তু আইনের কোনো নক্তা নেই, ওয়াইনের নক্তা আছে। একটু মনোযোগ সহকারে শুনবেন। তারপরে একটু দেখুন, ফা এবং কফ, ফা এবং কফ
বসো।
এবং কফ দুটি একটু আলাদা দেখতে।
হাই গরম বাবা।
তবু ফার একটি নোক্তা দেখুন, ফার একটি নোক্তা মাথা মুড়ে ফার একটি নোক্তা, আর কফের দেখুন দুটি নোক্তা, মাথা মুড়ে আর একটু বেশি গোল হবে, ফাটা একটু লম্বা মতো হচ্ছে, আর কফটি আরো গোল হবে এবং মাথায় দু নোক্তা। এই যে কফ মাথা মুড়ে দু নোক্তা অন্য কোনো অক্ষরের আর নেই। ঠিক তদ্রূপ ফার যে ওপরে এক নোক্তা আছে, এরকম অন্য কোনো অক্ষরের মাথা মুড়ে এক নোক্তা নেই। তাহলে একটা অক্ষর আর একটা অক্ষরের সঙ্গে মিল নেই নোক্তার দিক থেকে। ওই জন্য করে আমি বলেছি যে আপনারা নোক্তা দিয়ে মুখস্থ করবেন বা মাথায় ধরে রাখবেন।
বুঝে এসছে কি? ঠিক এখানে দেখুন নুনের উপরে এই যে ফার উপরে এক নোক্তা, তাই নাকি? এখানে নুনটা একটু খেয়াল করুন তো, নুনেরও পেটে কিন্তু এক নোক্তা আছে, কিন্তু দেখুন আর মাথা মুড়ে আছে, নুনের মাথা মুড়ে আছে কি? মাথা মুড়ে নেই। তাহলে আমাদের পার্থক্য বুঝতে হবে, নুনের নোক্তা পেটে হয় এবং নুনের মাথা মোড়া হয় না, কিন্তু ফা এখানে দেখুন মাথা মুড়ে আছে, তার উপরে এক নোক্তা আছে। তাহলে এখানে আমাদের কোনো সন্দেহ নেই বোঝার। আগে চলুন, এখানে একটু খেয়াল করুন, কাফ জি আর এই যে লাম আছে পুরো আলাদা। লাম এবং কাফের মধ্যে খুব একটা মানে কি আলাদা পুরো, শুধুমাত্র এই কাফের মাথা এখানে আগে পেটে একটু দেখুন এটা এস মতো আছে, তো দেখলে চেনা যাবে, কাফের ভিতরে এরকম এস থাকে, দেখলে বোঝা যাবে এটা কাফ। আর লাম তো বঁশির মতো লম্বা গোল হয়ে আছে, দেখলে বুঝতে পারবেন যে এটি লাম। তারপর আর কোনো অক্ষর একই রকম আছে? এখানে ইয়াটে দেখুন, লাস্ট ইয়াটি, ইয়াটি একটু খেয়াল করুন তো, ইয়ার নিচে দু নোক্তা, ইয়ার নিচে দু নোক্তা, এই ইয়ার নিচে যে দু নোক্তা অন্য কোন অক্ষরের নিচে আর দু নোক্তা নেই কিন্তু, খেয়াল রাখবেন, ইয়ার নিচে যে দু নোক্তা আছে অন্য কোন অক্ষরের রকম নিচে দু নোক্তা নেই। ঠিক তার দু নোক্তা আছে দেখবেন পেটে আছে, তার দু নোক্তা কিন্তু ওপরে বা পেটে, আর ইয়ার দু নোক্তা কিন্তু নিচে। তাহলে বোঝা গেল একটা অক্ষরের নোক্তা আর একটা অক্ষরের নোক্তার সঙ্গে মিলিত নেই, একই রকম হয় না। ওই জন্য করে আমরা যখন অক্ষরগুলো পড়বো চোখ বুলিয়ে নোক্তার দিকে খেয়াল করে পড়বো ইনশাল্লাহ, ঠিক আছে? এখান থেকে পড়ুন তো মানিরুল ইসলাম ভাই পড়ুন, মানিরুল ইসলাম ভাই, মানিরুল ইসলাম ভাই শুরু থেকে পড়ুন তো এখানে।
মিউট খুলে,
জি পড়ুন, পড়ুন।
মিউট খুলে পড়বো।
জি পড়ুন, মিউট খোলাই আছে আপনার, পড়ুন না।
তো।
টান দিন একালিফ, এই এক আছে নিচে দেখুন, একালিফ টান হবে তাহলে, তো একালিফ টান দিয়ে পড়ুন।
তো।
মাশাআল্লাহ। তারপর পড়ুন তো।
জ।
মাশাআল্লাহ। আচ্ছা, এই স্টার চিহ্ন দেওয়ার কারণটা কি বলতে পারবেন? স্টার চিহ্ন
এটা এটা মুখ গোল করে পড়তে হবে।
জি, এরকম কয়টি অক্ষর আছে? সাতটি অক্ষর। আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট সাতটি অক্ষর মুখ গোল করে পড়তে হয়।
সাতটি, সাত, সাতটি, সাতটি।
জি জি। তারপরে পড়ুন তো।
মিম।
জি না, আইন পড়ুন।
আইন।
জি, আপনি মিউট করে নেন।
চাঁদ মোহাম্মদ আসুন তো, পড়ুন এখানে। ভাই আপনি আসুন, চাঁদ মোহাম্মদ আসুন তো, পড়ুন এখানে লাস্ট যে মিউট করা আছে এখান থেকে।
আই আইন।
জি মাশাআল্লাহ, কোয়ালিটি টান হবে আইনটি।
তিন আলিফ।
মাশাআল্লাহ, আগে পড়ুন তো, স্ক্রিনের ওপর কে এখানে দিচ্ছে?
গইন। গইন।
মাশাআল্লাহ, জি এই স্টার চিহ্নের কারণটি বলতে পারবেন?
মুখ গোল।
মাশাআল্লাহ, কয়টি অক্ষর আছে বলুন তো এরকম স্টার চিহ্ন?
সাতটি।
মাশাআল্লাহ, তারপর পড়ুন তো।
হা।
তারপর পড়ুন, এখানে এই এক দেওয়ার কারণটা কি বলুন তো?
এক আলিফ টান।
জি ঠিক বলেছেন। আগে পড়ুন এখানে।
কফ।
কফ কোয়ালি টান হবে?
কফ।
তাহলে আপনি তিন আলিফ টান হবে, এক আলিফ টান দিয়ে ছেড়ে দিচ্ছেন। জি ঠিক আছে, মিউট করে নেন।
ঠিক হবে হুজুর।
জি মনিরুল হক ভাই পড়ুন তো এখান থেকে। মনিরুল হক মুন্সি ভাই আপনি পড়ুন তো এখান থেকে।
কাফ।
কফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিফ টান হবে জি বলুন তো?
তিন আলিফ টান হবে হুজুর।
আমি যাকে জিজ্ঞাসা করছি সেই বলবেন।
তিন আলিফ টান হবে।
আপনার তো আমি মিউট খুলতে বলিনি সালমান ভাই, আপনি কেন মিউট খুলছেন? আমি একজনকে পারমিশন দিয়েছি, সেই খুলবে।
হুজুর তিন আলিফ টান হবে।
মাশাআল্লাহ, তারপরেরটি পড়ুন তো।
লাম।
মাশাআল্লাহ, কত সুন্দর পড়ছে দেখুন। তারপরে পড়ুন।
মিম।
মিম কোয়ালিফ টান হবে?
তিন আলিফ টান হবে হুজুর।
মাশাআল্লাহ, তারপর পড়ুন তো।
নুন।
মাশাআল্লাহ, ঠিক আছে, তারপর পড়ুন।
ওয়াও।
পরে পড়ুন।
হা।
পড়ুন এখানে।
হামজা।
হামজা ঝাটকা দিয়ে বলুন।
হামজা।
টান হবে, হামজা টান হবে?
হুজুর না।
তারপর পড়ুন।
ইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
একালে।
যে আমরা তাহলে বুঝতে পারলাম যে আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি অক্ষর আছে? 29টি অক্ষর আছে। মিউট কেউ খুলবেন না, মিউট কেউ খুলবেন না, মিউট করে নেন।
29টি হুজুর।
আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি অক্ষর আছে।
29টি।
তার মধ্যে থেকে এক আলিফ টান হয় 12টি। তার মধ্যে এক আলিফ টান হয় 12টি অক্ষর এবং 15টি অক্ষর তিন আলিফ টান হয়।
12টি। তিন আলিফ, তিন আলিফ টান।
দুটি অক্ষর টান হয় না, হামজা এবং ইয়া।
হয় না। হামজা এবং ইয়া।
ইয়া, এই সরি সরি, ভুল হয়ে গেছে, আলিফ এবং হামজা।
আলিফ হামজা।
জি জি, দুটি অক্ষর টান হয় না, সেটি হলো আলিফ এবং হামজা। একটু খেয়াল রাখবেন।
হামজা।
জি।